এক নাম্বার কারণ জাহান্নামী হওয়ার, এক নাম্বার কারণ জাহান্নামী হওয়ার, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার বেনামাজি। জান্নাতি ওয়ালারা জাহান্নামীকে ডাকবে আর বলবে, জান্নাতি ওয়ালারা জাহান্নামীকে ডাকবে আর বলবে, ও জাহান্নামীরা, তুমি আমার দোস্ত ছিল দুনিয়ার মধ্যে, তুমি জাহান্নামী হয়ে গেলা। তখন বলবেন, দোস্ত আমার জাহান্নামী হওয়ার প্রথম নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আজান হওয়ার পরেও আমি নামাজের জন্য রওনা হইলাম না, আজান হওয়ার পরেও আমি মালিকের জন্য রওনা হইলাম না, আজান হওয়ার পরেও আমি ব্যবসারে বন্ধ করলাম না, আজান হওয়ার পরেও আমি রোয়া লাগানি বন্ধ করলাম না, আজান হওয়ার পরেও আমি আমার দুনিয়ার ব্যস্ততা বন্ধ করলাম না। দোস্ত তুমি আমার সঙ্গে ছিলা, আল্লাহর ঘরের মধ্যে যখন আজান হয়ে যা, মুয়াজ্জিন সাহেব তার ধ্বনি যখন আল্লাহর ঘরের মিনারাই দেয়, আল্লাহর ঘরের মিনারাই দেওয়ার সাথে সাথে দোস্ত আমার, কত সুন্দর করে তুমি গামছাটারে জমিনের মধ্যে বিছাইতা, আমি দুইটা চোখ দিয়া দেখতাম গামছাটারে জমিনের মধ্যে বিছাইয়া দোস্ত আমার নামাজের জন্য রওনা হয়ে যাইতা, তুমি নামাজ পড়িয়া তারপর কাজের মধ্যে লাগতা। ও দোস্ত, সেই দিন তোমার নিয়া মস্করি করতাম, সেই দিন তোমার নিয়া কাউরি খাইতাম। ও দোস্ত আমার, এই জন্য তুমি নামাজ আদায় করার কারণে তুমি জান্নাতি হয়ে গেলা, আমি জাহান্নামী হয়ে গেলাম। তখন জান্নাতি বন্ধু ডাকবে আর বলবে, দোস্ত তুমি যে জাহান্নামী হইলা এর মধ্যে প্রথম কারণটা কি জানো? তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ আমি নামাজ পড়তাম না, এক নাম্বার কারণ আমি নামাজ পড়তাম না, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামী হয়ে গেলাম।